একের পর এক ভোটার আসছে, ভোট দিয়ে যাচ্ছে এবং
নবগ্রামে একাধিক ইভিএম মেশিন খারাপ থাকার জন্য দীর্ঘক্ষণ ধরে বন্ধ হয়ে পড়ে ভোট প্রক্রিয়া। 9 নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের নবগ্রাম বিধানসভার 127 নম্বর ইভিএম খারাপ হয়ে পড়াতে একটি বুথে 1 ঘন্টা ভোট বন্ধ হয়ে পড়ে। অপরদিকে নবগ্রাম বিধানসভার 186 নম্বরে আরও একটি বুথে প্রায় 2 ঘন্টা থেকে ইভিএম মেশিন খারাপ ছিল। পরবর্তীতে ওই কেন্দ্র দুটিতে ইভিএম মেশিন পুনরায় নিয়ে আসা হয়। এখন পুনরায় ওই দুই ভোট কেন্দ্র দুটিতে ভোট প্রক্রিয়া স্বাভাবিক হয় বলে জানা যায়। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram news.
সেখানে দিয়ে গেছে এবং এখন স্বাভাবিকভাবেই কার্যত ভোট গ্রহণ প্রক্রিয়া চলছে 127 নম্বর বুথে। খারাপ ছিল।
ফার্স্ট টাইম ভোট শুরু হওয়ার পর থেকে মোটামুটি 1 ঘন্টা মতো খারাপ ছিল।
1 ঘন্টা মতো খারাপ।
তারপর এসছিল লোক নির্বাচন দিয়ে
তারপরে এসছিল অফিসাররা এসে দিয়ে নতুন মেশিন আবার দিয়েছে। ওই মেশিনটা দিয়ে আবার দুটো মেশিন হয়ে গেছে এখন।
এখন সব স্বাভাবিক আছে?
হ্যাঁ, এখন সব ভোটদান চলছে।
ভোটদান চলছে? কোনো অশান্তি কোনো কিছু নেই?
না, অশান্তি কিছু নেই।
এত ফাঁকা কেন এই কেন্দ্র?
কেন্দ্র এখন মেশিন খারাপ হয়েছিল, এসেছিল, দিয়ে আবার চলে গেছে বাড়ি, দিয়ে আবার কিছুক্ষণ পরে আসবে।
মানে এলাকার লোকজন ভোট দিতে এসে আবার ঘুরে গেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম?
ঠিক আছে,
সুনীল টুডু।
ঠিক আছে।
দিয়ে
দিয়ে আপনার এই তো এক্ষুনি হলো 9টার সময় ঠিক লোক এলো, দিয়ে ঠিক করলে। মোটামুটি 3-4 ঘন্টা খারাপ ছিল, অনেক দাঁড়িয়েছিল লাইনে, অনেকজনা বাড়ি চলে গেল, দিয়ে আবার এলো, সব লাইনে দাঁড়িয়ে আছে।
3 ঘন্টা। প্রিজাইডিং অফিসার কি তৎপর দেখায়নি অতটা?
হ্যাঁ করছিল, কিন্তু হচ্ছে না, ওরা কী করবে পারছে না। আপনার মোবাইলে দেখছিলো কিন্তু হচ্ছে না। দিয়ে আবার লোক এলো, যে সিমনাপাড়ার ওখানে ছিল লোক, দিয়ে ওরা এলো, দিয়ে ঠিক করলে। দিয়ে একবার ঠিক করে আবার খারাপ হয়ে গেছিলো, দিয়ে আবার লোক এলো, মানে দুবার খারাপ হয়েছে।
দিয়ে যা লাইনে দাঁড়িয়ে ছিল সব চলে গেছে বাড়ি।
না বাড়ি গেছিলো, দিয়ে আবার এলো, সব কিছু বাড়ি গেছে আবার কাজ কাম করতে।
আপনার নাম?
আমার নাম আসিফ মোহাম্মদ।
একের পর এক ভোটার আসছে, ভোট দিয়ে যাচ্ছে এবং সকালের যে ছবিটা, সেই ছবিটা কিন্তু ঘন্টাখানেক ধরে এই 187 নম্বর যে বুথ রয়েছে সুশানীডাঙ্গা যে আদিবাসী প্রাথমিক বিদ্যালয়, সেই।